দিনাজপুরের বোচাগঞ্জে বন্ধুর হাতে প্রাণ গেল আরেক বন্ধুর। দিনাজপুর প্রতিনিধি নয়ন রায় জানান, টাকার লেনদেনকে কেন্দ্র করে বন্ধুর রূপ নেয় নির্মম হত্যাকাণ্ডে। নিহত সাধন চন্দ্র রায়, বয়স মাত্র ২৫, আর অভিযুক্ত তার ঘনিষ্ঠ বন্ধু মনোজিৎ রায় ওরফে মমজিৎ। বন্ধুর কাছ থেকে নেওয়া মাত্র ১০,০০০ টাকা, সেই পাওনা চাওয়াই ডেকে আনল মৃত্যু। ৪ দিন ধরে নিখোঁজ থাকার পর মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে ঠাকুরগাঁও থেকে মনোজিৎকে গ্রেফতার করে পুলিশ। পরে তার স্বীকারোক্তিতে পুকুরে ফেলে রাখা সাধনের মোটরসাইকেল উদ্ধার করেন আইনশৃঙ্খলা বাহিনী। দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ মারফুত হোসেন জানান, চুক্তি অনুযায়ী টাকা ফেরত না দেওয়ার জেরে বন্ধু সাধনকে ডেকে নিয়ে হত্যা করেন মনোজিৎ। পুকুর পাড়ে নিয়ে গিয়ে লাঠি দিয়ে আঘাত করে, পরে মৃতদেহ পুকুরে ফেলে দেওয়া হয়।
সাধক রায়ের বাড়িতে মনোদীপকে টাকা দেওয়ার বিষয়টা জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে গেলে সাধক রায়ের মা মনোদীপ রায়ের মাকে বলছে যে মোর বেটা তোর বেটার কাছে টাকা পায়, এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয়। পরবর্তীতে মনোদীপ রায়কে তার মা বকাবকি করে, এই জন্য সে মনোদীপ রায় ক্ষিপ্ত হয়ে যায়। গত সোমবার তাকে ডেকে নিয়ে আসে, ওদের ফোনে কথা হয়, এই জায়গায় তারা উভয়ে আসে রাত আনুমানিক ৯টার দিকে, আর এখানে আসে। আর সে এই যে কেন বলে দিল পরিবারকে, এইটা নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে সাধক রায় ওর বাবা মা, মনোদীপ রায়ের বাবা মা তুলে গালি দেয়। গালি দিলে ও উত্তেজিত হয়ে এখানে থাকা একটা লাঠি দিয়ে, বাঁশের লাঠি দিয়ে, সে লাঠিটা উদ্ধার হয়েছে, এই বাঁশের লাঠি দিয়ে ওকে মাথার পিছনে আঘাত করে। তো ওইটা একটা সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে ওই এক বাড়িতেই সে পড়ে যায়। পড়ে গেলে তাকে আরো দুটো বাড়ি দেয়, দিলে পানিতে পড়ে যায়। তো ওই অবস্থায় ও রেখে ওর ওই সাধক রায়ের যে মোটর সাইকেল এখানে রাখা ছিল, ওই মোটর সাইকেলটা পানিতে ফেলে চলে যায়। পরবর্তীতে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় এখানে একজন লোক এই তাকে দেখতে পায়, লাশ হিসেবে তাকে দেখতে পায়। তখন আমাদের নলেজে আসে, আমরা তখন খোঁজাখুঁজি করি যে কে এই ঘটনা ঘটাইতে পারে। আমরা আমাদের তথ্যে আসে যে মনোদীপ রায় এই কাজটা করছে। তো ইতিপূর্বে যেটা বলছি, এটা মনোদীপকে ধরার পরে আমরা তার কাছ থেকে শুনেছি এইভাবে তাকে, এই কারণে তাকে মারছে। তো আমরা ঠাকুরগাঁ থেকে তাকে নিয়ে আসি, এনে তার স্বীকারোক্তি মতে, তার দেখানো মতে আমরা এখানে পিওতে আসি। ঘটনাটা সে এখানে বলছে আপনাদের সামনে, এবং মোটরসাইকেলটা তার দেখানো মতে সেখান থেকে আমরা উদ্ধার করি।